হ্যাঁ, তুই জানিস না মানে? তুই সব জানিস।
মুহূর্তে আমি আছি বেতাই দক্ষিণ জিৎপুর কলোনিতে। দেবনাথপুরের তৃণমূল কংগ্রেস নেতা গোপাল সরকার ওরফে গোপাল ভাঙরী ও তার দলবল বেতাই দক্ষিণ জিৎপুর কলোনি এলাকার গরিব মানুষের জোর করে জমি দখল, থানায় নানা মিথ্যে অভিযোগ করেছে।
নাটক নাটক করছে।
এই অভিযোগে বেতাই দক্ষিণ জিৎপুর কলোনি পাড়ার মহিলারা ঝাঁটা নিয়ে বিক্ষোভের সাথে সাথে তৃণমূল কংগ্রেস নেতা গোপাল সরকার ওরফে গোপাল ভাঙড়ির একজন সহযোগী তথা জামাই প্রদীপ সরকারকে ঝাঁটা নিয়ে তার বাড়ির কাছে থাকাকালীন অবস্থায় তাড়া করে। এরপরে আরও কি হলো দেখতে থাকুন।
তুই কি করছ মানে? হ্যাঁ, তুই ভালো ভালো মানুষকে নিয়ে কেসে হান্দাইছা।
আমি কি করছি?
হ্যাঁ, তুই কি কি করছ? আবার কথা কয়, তুই আবার কথা কয়।
হ্যাঁ, আমি কি করেছি?
হ্যাঁ, মিথ্যা কে তুই দিয়ে দিয়ে ঘটনা নিয়ে কি করছ? হ্যাঁ, তুই কিছু জানিস না, তুই কিছু জানিস না।
আমি এটা খেলা নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে।
এটা খেলা। হ্যাঁ,
হ্যাঁ, তুই খেলা মনে হচ্ছে নাকি?
মানুষের ভালো পাশে থাকতে হয়।
কি ব্যাপার? সাবধান করছি, সাবধান করছি। এই ছেলে,
হ্যাঁ,
তুই নাটক নাটক করবে না, তুই নাটক করবে না।
আমি কিছু জানি না।
হ্যাঁ, তুই জানিস না, তুই একটা নাটক নাটক সাজা, তুই নাটক সাজা।
কিছু করেছি? তোমার
প্রত্যেকটা মানুষের নামে কেস দেবে, আমরা কিচ্ছু জানি না, জানিস?
হ্যালো,
আমরা কিচ্ছু জানি না।
আমার বাড়ির সামনে
প্রত্যেকটা মানুষের নামে কেস দেবে, নির্দোষ মানুষ গো, কে? নির্দোষ মানুষ গো, তুই থানায় যায় বসে না, কিছু শুনি করে?
আমি কিছু জানি কি তোমার বিষয়ে?
হ্যাঁ? তুই সব তুই জানিস না মানে?
কে বলেছে? কে বলেছে? কি জানি?
নির্দোষ মানুষ গো নিয়ে নিয়ে জেলে পচাইবে লাগছে।
মিথ্যা অভিযোগ দিয়ে একটা মানুষকে
হ্যাঁ, ও জানে না, না ওই
কি অভিনয়
ঝুঁকে যাই। এই ঝুঁকে তোর বড় বাপ নাকি না ভাঙ্গি বড় বাপ? ঝুঁকে তোর বড় বাপ, ভাঙ্গি তোর বাপ।
কেন?
হ্যাঁ, ভাঙ্গি তোর বাপ।
কি
হ্যাঁ, তুই এত করে মানুষের তুই তোরা ঝুলিবে লাগছে, ভালো ভালো নির্দোষ মানুষ গো ঝুলিবে লাগছে।
গরিব মানুষ দিন আনে দিন খায়।
দিন আনে দিন খায়।
আমার নাতিটা ছোট, আমার নাতিটা ছোট, মেয়েটার কি অবস্থা, কিভাবে ঘুরছে? তার নামে মিথ্যা কেস সাজিয়েছে।
গরু ওই ভাঙ্গি সাইরে নিয়ে গেছে।
হ্যাঁ, নির্দোষী মানুষকে দোষী বানিয়ে দিচ্ছে।
জমি, যে জমিতে ফসল করি আমরা, কেটে নেবে ও, আমাদের কাটতে দেবে না।
আমাদের গরিব মানুষের জায়গা জমিন সব নিয়ে গেছে গোপাল ভাঙি।
কে? যে জমিটা নিয়ে ঝামেলা, ওই জমিটা কি ওর? না না অন্য কেউ?
না না না, ও জমি আমাদের পাট্টা আছে, সবার পাট্টা আছে।
গরিব
ও সেই আমরা করি, ও সে ফসল কাটতে যাবে।
নিত্য জমি এদের, এদের নিত্য জমি নিয়ে এদের অধিকার করতে পারছে না, দাবি করতে পারছে না।
আমরা এবার বাধা দিছি, আর ওই সব ফসল যে পুরাই দিছে।
হ্যাঁ, নিত্য জমি দাবি করতে পারছে না।
ও। আচ্ছা, গোপাল ভাঙড়ে আর গোপাল সরকার কি একই লোক? হ্যাঁ।
একই নাম, ও গোপাল ভাঙ্গি দিচ্ছে, গোপাল সরকার দিচ্ছে, কিন্তু ওকে আমরা জানি ওই গোপাল ভাঙ্গি বলেই চিনি। কিন্তু
জমি জায়গা জোর করে খাচ্ছে, ফসল আমি করি, ও নিয়ে যায়, জোর করে নিয়ে যায়, কিচ্ছু বলার নেই।
গোপাল সরকার নিয়ে যায়।
বল।
এই যে মেয়ে সব জানে, সব ঘটনা জানে, ভালো ভালো ছেলে। হ্যাঁ,
এটা কিন্তু দূর করে বললে তো হবে না যে এটা করেছে যে না।
আমি বলে না বাবা, বুঝে কথা বুঝে না কি বলেন কি বলছেন আপনি বলুন?
শুনেন, ধমকি দিবেন না, কিন্তু ধমকি দিলে তো আমরা ভয়েতে আমরা পালিয়ে বেড়াবো, তা না।
কি আমি ধমকি কি দিয়েছি? কি বলে বলেন আপনি?
কেন ধমকি কেন দেবেন?
কেন আমি যেটা বলছি শুনুন, আপনি খারাপ বলছেন দেখুন আপনি, আমি খারাপ ধমকি দিলাম আমি?
যেটা নিচ্ছে সেটা বলবেন, ধমকি দিবেন না, ধমকি দিবেন না। কেন আপনি না, আপনাকে খারাপ বলিনি, আপনি বলছেন এটা কে করতে পারে আর কে করতে পারে না।
তাহলে আমি তো বলছি, আমি ইনার সঙ্গে আমার গন্ডগোল হয়েছে, এও তো দিতে পারে।
ওরাই ওরাই
আরে বাবা বুঝি না মা, আমার তো কৃষ্ণ বউ আমার সঙ্গে কথা বলে, কৃষ্ণ দিদি আমার সঙ্গে কথা বলি গেল, কৃষ্ণর দিদি কৃষ্ণের বউ আমার সঙ্গে কথা বলি গেল, ওই মাঠে গেছিল বউর কথা বলতে, আমার ওই বাগানে গেছিল, কৃষ্ণ বলছে যাও বাড়ি যাও।
আজকে দেখা গেল সকালবেলা কিছু মহিলা ঝাঁটা নিয়ে আপনাকে তাড়া করলো, কেন করলো?
হুম। ওই আমি আপনাদের ওই রসুন ক্ষেতটা দেখাতে গেছি ওর জন্য।
ওনারা বলছেন যে আপনারা এই জমিগুলো ওনাদের, সেই জমিগুলো আপনারা দখল করে চাষ করেছেন।
তাহলে আমি কাগজ দেখাই এখন আপনাদের, ওই জমিগুলো যে আমাদের সেই কাগজটা দেখাই, ওই জমিগুলো যে গোপাল কাকার সেই জমি কাগজটা দেখাই আমি এখন আছে এখানে।
না, ওনারা
জমি তোর না, জমি হচ্ছে গোপাল, আমার কোনো জমি টমি নাই।
হ্যাঁ, গোপাল কাকার জমি, আমার ওখানে জমি নেই, আমার কিছুই নেই ওখানে, আমার তো কিছু আমার দেওয়ার কথা নেই।
আর ওই সময় তো আমি ছিলাম না।
ওই সময় তো আমি ছিলাম না, আমি দোকানে, আমি ব্যবসা করি, দোকানে ছিলাম।
যা বলা তোমরা দরকার হলে ওদের নামে পিটিশন করো না।